আমার আজকের রেসিপি গরুর কলিজা দিয়ে আলু দিয়ে রান্না। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করেছি গরুর কলিজা দিয়ে আলু দিয়ে হইল একটা ভুনা। অনেকেই তো অনেকভাবে করে, আমি এভাবে করেছি। আমি এখানে প্রথমে গরুর কলিজাটা ভালোভাবে সিদ্ধ করে এর উপরে যে একটা পাতলা স্কিন থাকে এটাকে সুন্দর করে ফালাই দিয়ে গরুর কলিজা রান্না করার জন্য এখানে আমি একটা মশলা বানাই নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো পেস্ট, তার সাথে অ্যাড করে দিছি পেঁয়াজের লগা পেস্ট, তার সাথে আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিছি, হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে আমি মশলাটা একদম সুন্দরভাবে লগা মিক্স করে মশলাটা মিক্স করা হয়ে গেলে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। তার সাথে আমি অ্যাড করে দেবো এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি এখানে চুলে একটা প্যান বসে এখানে আমি তেল গরম করে এখানে আমি মশলাটা যে আগে থেকে পেস্ট মিলিয়ে রাখছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে অনবরত লাড়তে হবে। আর এখানে অবশ্যই মশলাটা দেওয়ার সময় চুলার আঁচটা একদমই কমায় রাখবেন। আর এখানে আমি অ্যাড করে দিছি এখানে কিছু গরম মশলা, 2-3 টুকরা দারচিনি, এলাচ, আর তার সাথে অ্যাড করে দিছি দুইটা তেজপাতা। আমার মশলাটা যখন কষানো হয়ে যাবে এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু ছোট করে কেটে মশলার সাথে একদমই 1 মিনিটের মতো রান্না করে নেব। আমার আলুটা যখন মশলার সাথে মেশানো হয়ে যাবে তো এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো এখানে যে আগে থেকে গরুর কলিজাগুলো ধুয়ে রেখেছিলাম এগুলা। অবশ্যই গরুর কলিজা অনেকবার ভালো করে ধুতে হবে, এটার ভিতর থেকে অনেক রক্ত বের হয়, সেজন্য এটা খুব ভালো করে ওয়াশ করতে হবে। আমি মশলার সাথে গরুর কলিজাটা খুব ভালোভাবে কষায় নেব। রান্নাটা যত বেশি কষাবেন অত খেতে খুবই ভালো লাগে। অবশ্যই রান্নাটা বেশি পরিমাণ মশলার সাথে কষানোর চেষ্টা করবেন। আমি রান্নাটা গরুর কলিজাটা কষানোর জন্য এখানে অল্প একটু পানি দিয়ে দিছি, দিয়ে লোকা ঢাকনা দিয়ে রেখে দিছি। এভাবে লোকা কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে লোকা গরুর কলিজাটা আমি কষায় নেব। এরপর হলো আমার গরুর কলিজা, এরপর যে আমার গরুর কলিজাটা কষানো হয়ে গেছে। আমি যে মাংসতে মানে গরুর কলিজাতে ঝোল দিব সেই ঝোলটা আমি দিয়ে দিচ্ছি এখানে। ঝোলটা দিয়ে আমি বেশ কিছুটা সময় রান্না করে নিচ্ছি। অবশ্যই এখানে লোকা চুলার আঁচটা একদমই লোকা কমায় রাখবেন, না হলে গরুর যে ঝোলটা দিয়েছি ঝোলটা কমে যাবে আর রান্নাটা একদমই সিদ্ধ হবে না। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
কয়েকবার লোক এইভাবে ঢাকনা দিয়ে ডেকে লোক বারবার লোক লেড়ে ছেড়ে দিতে হবে, না হলে লোক মশলাটা তলানিতে লেগে যাবে। এই পর্যায়ে রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। আমার রান্নাটা হয়ে গেছে। আমার আজকের গরু কলিজা রান্না ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।